আসসালামু আলাইকুম। আমার এই ভিডিও যে দেখছো, যার হাতে করে সবাই শেয়ার করে দেবেন, যেমনি আমার মতো ভুল আর কেউ না করে। কারণ প্রথম স্বামী ছেড়ে কোনো নারীও জানি আসে না। আমি যখন আমার প্রথম স্বামীর ঘরে আসছিলাম, আমি অসুস্থ হইলে মানুষের কাছ থেকে দাঁড় করে টাকা এনে আমার চিকিৎসা করতো। যে কোনো পারিবারিক সমস্যার কারণে আমার একটা ছেলে নিয়ে আমি চলে আসি। আসার পরে একটা নিষ্ঠুর পাষাণ বেইমানকে ভালোবেসে বিয়ে করছিলাম। তার দেওয়া আঘাত পাইতে পাইতে আমি এক মাস ধরে বাহিরে আইছিলাম। এক মাস হয় নাই, আওয়ার পরে আমি অসুস্থ হয়ে গেছি। আমার একটা হাত একটা পা বেবস হয়ে গেছে। হসপিটাল আসছিলাম, হসপিটাল থেকে মেডিকেল থেকে নিয়ে আইসে আমারে। মেডিকেল থেকে আনার পরে আমি এখন বর্তমানে বাসাতে আছি। আমি আমার স্বামীরে বললাম, আমি তোমার কাছে জীবন ভিক্ষা চাই, তুমি আমার বাড়িতে যে কোনো বানাও। ও আমার কথা কোনো গুরুত্ব দেয় না, আমার নিব দূরের কথার বিভিন্ন কথা আমার শোনায়। তাই আমি একটা কথা বলি, একটা কথা মনে করবেন, যদি আমি এই প্রবাসের মাটিতে মারা যাই তাহলে আমার এই নিষ্ঠুর স্বামীটাই এর জন্য দায়ী। আমার নিষ্ঠুর স্বামীটা দেওয়ার আঘাতে আমি প্রবাসে ছিলাম। তারপরে আল্লাহ আমার অসুস্থ করছে, তাতে আমার দুঃখ নাই। দুঃখটা আমার এই জায়গাতে যে স্বামী অপারেশনের সময় আল্লাহর কাছে আমার স্বামীর একটা অপারেশন হয়েছিল পাহাড়ের রাস্তা। এই অপারেশন হওয়ার পরে যখন অপারেশনের রুমও নিয়ে যায়, আল্লাহর কাছে তার জন্য ভিক্ষা চাইছিলাম, আল্লাহ মানুষটাকে সুস্থ করে দিও। আর ওই মানুষটা আজকে আমি দুর্প্রবাসের মধ্যে কয় আমি মারা যাইতাম, যার লাগে ভিক্ষা চাইছিলাম আল্লাহর কাছে, সে ওই কয় আমি মারা যেতাম। তাই আমি দোয়া করি আমার মতো জানি কোনো নারী আর এই ধরনের ভুল না করে, আর এই ধরনের কোনো সমস্যা না করে। আল্লাহর কাছে আমি একথই কই, আজকে আমি যদি মারা যাই, মনে করবেন এর জন্য ওই নিষ্ঠুর পাষাণ বেইমানটাই আমার স্বামী দায়ী। তার নাম হইল আমিরুল। সবাই জানে থাকবেন, এর জন্য দায়ী ওই বেইমানটা। আমার মৃত্যুর কারণ হইল, ও যখন আমারে বলছে ও বিয়া করে নিব, আমি ওর কাছে আল্লাহর কাছে চাইছি তুমি বিয়ে করো না, আমি একটা বছর পরে আইতাছি। তারপরে দেওয়া আমার যে মন্দির কথা কথা কইছে কইছে বিয়ে করবো, কই নাম্বারও বলক মারিয়ে দিয়েছে। নাম্বারে বলক মারার পরে এগুলো চিন্তা করতে করতে আমার ফেসের বাইরে আমার হাতে এক পা বেবস হয়ে গেছে। আমি তো তখন মারা যাই, এর জন্য দায়ী ওই আমিরুল। তোমরা সবাই ভিডিওটা শেয়ার করে দেবা, যেন আমার মতো ভুল আর কেউ না করে। আমার এখন কপিলে বলতেছে বাংলাদেশে পাঠাইতে গেলে আমি বাড়ির থেকে টাকা এনে যাওয়ান লাগবো। এখন আমার ফ্যামিলির এমন পরিস্থিতি, আমার বাড়ির থেকে টাকা দেওয়ার মতো ওরা কাছে নাই, আমার ফ্যামিলির কাছে নাই। আমার আব্বু গর্ভবতী, মা একটা বুড়া, আমার একটা ভাই নেই। আমি অসহায় মাঝে আছি। ওই মানুষটা যখন আমি চট্টগ্রাম চাকরি করছিলাম, ওরে অনেক টাকা পয়সা দিছি আমার স্বামীরে। আজকে তার কাছে আমি আমার জীবনটা ভিক্ষা চাইতেছি, আমারে নেওয়ার লাগে। সে আমারে নিব না, টাকা লাগবো দিকে। যখন শরীরে রক্ত পানি করে তারে টাকা দিয়েছিলাম কামাই করে, তখন নিতে পারছে, হাইতে পারছে। আর আজকে আমার জীবনটা বাঁচাইতে সে রাজি না। আমি একমাত্র বেশি এর দেওয়া আঘাতের টেনশন আমি অবস্থা হয়েছি। আমি যদি মারা যাই, ওই আমিরুল দায়ী। সবাই আমার জন্য দোয়া করবেন, যেন আমি সুস্থ হইতে পারি, আমার সন্তানের আমি ফিরে যেতে পারি আবার। সব।
আমার একটা ভাই নাই, আমার দেখার মতো কেউ নাই। আমি দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ আমার সুস্থ করে দাও। সবাই দোয়া করবেন যেমনি আমি সুস্থ হয়ে যাই, আমি আমার সন্তানের উপর ফিরে যেতে পারি, আমি আমার সন্তানের উপর ফিরে যেতে পারি। এই রেকর্ডগুলো করার জন্য আমার অনেক কষ্ট হইতাছে, তারপরে তো আমি করতেছি, বুঝছো? সবাই আমার জন্য দোয়া করবেন, আমার যেন আল্লাহ একবার না একবার বাড়ি করে না পৌঁছে, আমি যেন বাড়ি যেতে পারি, আমি যেন সুস্থ হই।